Ryzen 5 5600G প্রসেসরটা এবং 16 GB RAM দিয়ে যারা হচ্ছে 33,000 টাকা বাজেটে গেমিং পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তাই জন্য এই ভিডিওটা। Let's get started. Processor হিসেবে চুজ করছি বাংলাদেশের মোস্ট ফেভারিট AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা। এই প্রসেসরটা বাংলাদেশের এখন বর্তমান প্রাইস হচ্ছে 15,500 টাকা। সো এই প্রসেসরটি চুজ করার কারণ এটাতে 3.9 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনার সব ধরনের গেমিংয়ে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। এছাড়াও 6 কোর 12 টাকাতে মোটামুটি মাল্টিটাস্কিং কাজগুলো করতে পারবেন। এছাড়াও এটার সাথে রেডিয়ন যে গ্রাফিক্স কার্ডটা থাকবে, এটা খুবই পাওয়ারফুল থাকবে। এটা দিয়ে আপনার গ্রাফিক্সের যে কাজগুলো লো টু মিডিয়াম সেটিংসে ইজিলি স্মুথলি সেরে ফেলতে পারবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি গ্যালাক্সির A520M এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশের বর্তমান প্রাইস হচ্ছে 7,800 টাকা। সেটা চুজ করার কারণ এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, PCI Gen 3 SSD support পেয়ে যাবেন, অর্থাৎ পিসি পারফরমেন্স পাবেন অসাধারণ। ওভারঅল 7,800 টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ডার একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি কর্সা বেঞ্জেন LPX DDR4 এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশের এখন বর্তমান প্রাইস হচ্ছে 3300 টাকা। সো গাইস, আমাদের এই বিল্ডে এই র্যামটা দুইটা ইউজ করবো। সো আমাদের টোটাল র্যাম হবে 16 জিবি। এসএসডি হিসেবে চুজ করছি তুসুমির F7 128 GB SSD। এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 2150 টাকা। সো এটা চুজ করার কারণ এটাতে আপনার 500 থেকে 550 এমবিপিএস এর একটা রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে একদম সুপার লেভেলের স্পিড করে তুলবে। এছাড়া এটার সাথে 4 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন। সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি বেলটপের মাইক্রো টেক্স কেচিং। এটা বাংলাদেশ বর্তমান বাজার হচ্ছে 3000 টাকা। সেটা চুজ করার কারণ এটাতে আপনার তিনটা রেনবো ফ্যান পেয়ে যাবেন, পিছনে একটা, সামনে তিনটা। এছাড়া এটা মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে 200 ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডের জন্য একদমই এনাফ। সবগুলো কম্পোনেন্টস একসাথে করতে প্রাইস আসবে 37,000 টাকা। বাট আপনি যদি সেম পিসিটা কম্পিউটার ইম্পিউটার থেকে বিল্ড করেন, তাহলে অফারে 33,480 টাকায় পেয়ে যাবেন।